Banglar Tips Buzz চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব ব্যঞ্জন সন্ধি নিয়ে। তার আগে জেনে নেব ব্যঞ্জন সন্ধি কাকে বলে। স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের কিংবা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনকেই আমরা ব্যঞ্জন সন্ধি বলে থাকি। এই ব্যঞ্জন সন্ধির অনেকগুলো সূত্রের মধ্যে এখন আমি বেছে নিয়েছি দুটি সূত্রকে, যে দুটি সূত্র খুবই গুরুত্বপূর্ণ। বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি প্রশ্ন লিখে রাখা আছে। এক একটি প্রশ্নে একটি করে সূত্র আবার আছে, এর উত্তরেই একটি সূত্র আছে। তাহলে আমি সূত্র না লিখে প্রশ্ন লিখে রেখেছি কেন? লোকমুখে জানা গেছে যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় নাকি এই দুটো কোশ্চিন এসেছিল, তার জন্যই এইভাবে লিখেছি, যেখানে উত্তর দিতে গেলে দুটি সূত্রকে আনতে হবে। তাহলে শুরু করি প্রথম প্রশ্ন নিয়ে। এখানে বলা আছে শরৎচন্দ্র শরৎচন্দ্র, কোনটা ঠিক এবং কেন ঠিক? এখানে খণ্ডত রয়েছে, এখানে দুটো চয় চয় যুক্ত রয়েছে। এই দুটি শব্দের মধ্যে কোনটা ঠিক? ঠিক হচ্ছে আপনার এটা, এটা কিন্তু ভুল। কেন এটা ঠিক সেটার উত্তর এখানে বর্ণনা করছি। এই যে শরৎচন্দ্র, এই শরৎচন্দ্র শব্দটিকে ভাঙলে আমরা পাব শরৎ যোগ চন্দ্র সমান হচ্ছে শরৎচন্দ্র। এর একটা সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটা না লিখলে ধারণা ক্লিয়ার হবে না। ত কিংবা দয়ের পরে যদি চ বা ছ থাকে তাহলে ত বা দ স্থানে চ হবে। কি বললাম? ত কিংবা দয়ের পরে চ বা ছ থাকলে ত বা দ স্থানে চ হবে। তাহলে এটা দেখে নেওয়া যেতে পারে। এবার শরৎ এখানে খণ্ডত রয়েছে, অর্থাৎ তয়েরই খণ্ডরূপ। তাহলে শরৎ ত আর এখানে হচ্ছে চন্দ্র, তাহলে তয়ের পরে চ আছে, সূত্র তাই বলছে। এরকম যদি থাকে তাহলে ত বা দ স্থানে কি হবে? চ হয়ে যাবে। আর এইখানকার চ আর এখানকার চ দুইয়ে মিলে কি হলো? এই দুইয়ে মিলে দুটো চ মিলে হয়ে গেল চয়ে চয়ে যুক্ত। তাহলে এবার বুঝতে পারলাম কেন শরৎচন্দ্র ভুল আর শরৎচন্দ্র ঠিক। এইরকম বা এই সূত্রের আরো অনেক উদাহরণ আছে, যেমন চলচ্চিত্র, চলচ্চিত্র এই শব্দটা কিন্তু ঠিক আমরা লিখি, একে ভাঙলে পাবো চলত যোগ চিত্র। এবার দ দিয়ে একটা উদাহরণ দিই, বিপচ্যয়। বিপচ্যয় সমান কি হবে, বা বিপচ্যয় শব্দের সন্ধি বিচ্ছেদ হবে বিপদ যোগ চয় সমান বিপচ্যয়। এই যে দ, ত কিংবা দ এর পরে চ আছে, দ এর পরে চ আছে, তাহলে ত কিংবা দ এর পরে চ থাকলে সেই ত বা দ স্থানে কি হবে? চ হবে। তাই এখানে চ হয়েছে, আর দুটো চ মিলে কি হলো? চয়ে চয়ে যুক্ত হয়ে গেছে। এবার চলে আসি দ্বিতীয় প্রশ্ন নিয়ে। এই প্রশ্নের উত্তরের মধ্যেও আবার একটি সূত্র আমরা খুঁজে পাব। শঙ্কর শঙ্কর দুটোরই উচ্চারণ একই, শুধু বানানে তফাৎ রয়েছে। এখানে হচ্ছে উমকয় যুক্ত, এটা হচ্ছে অনুস্বার। এখানে দুটি ঠিক। কেন ঠিক? তার কারণ শঙ্কর শব্দের সন্ধি বিচ্ছেদ করলে হয় এরকম, সম যোগ কর, শঙ্কর। এর কি সূত্র রয়েছে? এর একটা সূত্র হচ্ছে কি, যে ময়ের পরে যদি স্পর্শ বর্ণ থাকে, স্পর্শ বর্ণ অর্থাৎ ক থেকে ম পর্যন্ত 25টিকে আমরা স্পর্শ বর্ণ বলি। যদি স্পর্শ বর্ণ থাকে তো যে বর্গের স্পর্শ বর্ণ থাকবে, তাহলে যে বর্গের স্পর্শ বর্ণ থাকবে সেই বর্গের পঞ্চম বর্ণ হবে, পঞ্চম বর্ণ হবে। আর সেই পঞ্চম বর্ণ ম স্থানে উচ্চারিত হবে, অর্থাৎ মটা বাতিল হয়ে যাবে। আবার উদাহরণে ফিরে আসি। আমি কি বলেছি এখানে, যে ময়ের পরে যদি স্পর্শ বর্ণ থাকে, তাহলে ক আছে এখানে, স্পর্শ বর্ণ আছে, তাহলে যে বর্গের স্পর্শ বর্ণ থাকবে সেই বর্গের পঞ্চম বর্ণ হবে। তাহলে ক এর পঞ্চম বর্ণ কি? উ।
তাহলে পঞ্চম বর্ণ উ হয়ে গেল। আর সেই উটা কি হবে? ময়ের স্থানে উচ্চারিত হবে, অর্থাৎ ম বাতিল হয়ে যাবে। তাহলে তাই তো হয়েছে, তালবস্য ম বাতিল হয়ে গেল, থাকলো এখানকার উ চলে আসলো, আর ক এখানে হয়ে গেল র, শঙ্কর। বিকল্পে বিকল্পে বলছে, এই যে সূত্রটা রয়েছে, বিকল্পে অনুস্বারও চলে। তার জন্য এই শঙ্কর মানে অনুস্বারযুক্ত শঙ্কর, এটাও ঠিক। এরকম আরো অনেক উদাহরণ রয়েছে, যেরকম সঙ্গীত, সঙ্গীত, সংঘাত, সংঘাত, তারপরে হচ্ছে সঙ্গতি, সঙ্গতি, এই বানানটাও লিখে থাকি, কেউ আবার এই বানানটাও লেখে এইভাবে সঙ্গতি, তাহলে কি হবে? সঙ্গতি। তাহলে দুটি প্রশ্নের মধ্যেই দুটি সূত্র বা দুটির উত্তর বিশ্লেষণ করতে গিয়ে দুটি ব্যঞ্জন সন্ধির সূত্র পেলাম এবং খুব সহজেই এটাকে শিখতে পারলাম। তাই আজকের আলোচনা আর বৃদ্ধি না করে এখানেই শেষ করছি। আর হ্যাঁ, যদি আমার ভিডিও আপনাদেরকে কিছুটাও উপকার করতে সাহায্য করে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।